আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো অ্যাকাউন্টটা হচ্ছে একজন সাবস্ক্রাইবার ভাইয়ের অ্যাকাউন্ট, যিনি আমাকে কাস্টমাইজ করতে দেয় আর কি। একদমই ফ্রি প্লেয়ার উনি, ঠিক আছে। অনেকগুলো কার্ড বর্তমানে ইদানিংয়ের মধ্যে নিছে আর কি, লাস্ট ইব্রাহিমোভিচ বক্স থেকে এগুলো কিন্তু উনি কয়েন দিয়ে নিছে, বাদ বাকি সমস্ত কার্ডে কিন্তু ফ্রি কার্ড ওনার অ্যাকাউন্টের মধ্যে। তো অ্যাকাউন্টটা কিন্তু কাস্টমাইজ করি 4-3-4-2 উপরে, ঠিক আছে। আপনাদেরকে ট্রেনিংগুলো একটু দিয়ে দেয়, অনেকগুলো ফ্রি কার্ড কিন্তু আছে এবং কি কিছু কার্ড সম্পর্কে কথা বলাও যাইব। তো এই অ্যাকাউন্টের মধ্যে যে কার্ডগুলো আছে পেমেন্ট করা কার্ড, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন লাস্ট যে বক্সটা আসছে ইব্রাহিমোভিচের, ওইটার মধ্যে থেকে কিন্তু উনি কার্ডগুলো নেয়। আর আমার যতটুকু মনে হয় উনি মনে হয় গেমের মধ্যে এক টাকাও খরচ করে নাই, পুরো আইডিটাই কিন্তু ফ্রি অ্যাকাউন্ট। তো উনি আমাকে কাস্টমাইজ করতে দেয়, আমি কিন্তু কাস্টমাইজ করি এবং কি ভালো একটা রেজাল্টও বাইর করি। হাতে গোনা কয়েকটা কার্ড ওনার কাছে পেমেন্ট করা কার্ড, ক্রিস্টিয়ান আভিয়াতি, রুই কস্তা, এরপরে ইব্রাহিমোভিচ, গত্তসো, ঠিক আছে। এছাড়া বাদ বাকি সমস্ত কার্ডে কিন্তু ফ্রি কার্ড। তো চলেন আমরা একটু ট্রেনিং শেয়ার করি আপনাদের সাথে, ট্রেনিংগুলো দিয়ে দেই। আপনারা অনেকে রাগ করেন যে জিশান ভাই শুধুমাত্র পেমেন্ট করা কার্ডগুলোই দেয়, স্কিল ট্রেনিং ফ্রি কার্ডগুলো দেয় না। তো এমবাপ্পে ট্রেনিং কিন্তু আমি অনেক আগেই দিছি, এমবাপ্পে স্পেশাল একটা ট্রেনিং পোস্ট আছে, ওটা দেখতে পারেন, ঠিক আছে। অবজিকের মধ্যে এক রয়ে গেছে, ফিজিক্যাল কোনটাকে দিয়ে দেই। এটা হচ্ছে এমবাপ্পের ট্রেনিং, আর পুরোপুরি রানমেক একটা ট্রেনিং বাইর করতে পারলে হয়েছে, আর বেশি কিছু লাগবে না। ইব্রাহিমোভিচের কার্ডটা আপনাদের কাছে হয়তো অনেকের কাছে বাড়ি মনে হইতে পারে, ওরে ঘুরে আনতে কিন্তু কষ্ট হয়। আর এই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু মানে এই কার্ডটার মধ্যে কিন্তু সোল কন্ট্রোল স্কিল অ্যাড করা আছে। আমার কাছে কিন্তু একবারও ওরে ঘুরে আনতে বা ওরে দিয়ে মুভমেন্ট করতে কিন্তু কষ্ট হয় না, যদিও ডাবল টাচ স্কিল নাই, অনেকটা কিন্তু ভালো লাগছে, ঠিক আছে। তো আপনারা চাইলে সোল কন্ট্রোল স্কিল মাস্ট, আর এই ট্রেনিংটা করে নিতে পারেন। Run make, ball control, heading সব কিছু কিন্তু করতে পারতেছে, এবং কি ফাসিংও কিন্তু ফাসিং করে কিন্তু আমার এমবাপ্পেরও ও বাইর করতেছে। যদিও ওয়ান টাচ পাস আছে, থ্রু পাস কিন্তু ওর মধ্যে নাই, থ্রু পাসও কিন্তু অ্যাড করতে হইব, স্কিলগুলো দেওয়াই আছে। তো রুই কস্তার এটা হচ্ছে ট্রেনিং, আপনারা চাইলে এভাবে ট্রেনিং করে নিতে পারেন। অনেকটাই স্পিড একটা ট্রেনিং, এবং কি ফাসিংও কিন্তু রুই কস্তার অসাম, কার্ডটা কিন্তু দারুণ একটা কার্ড। আর এই কার্ডটা নিয়ে কিন্তু আলাদা একটু কথা বলতে হয়, কেননা আমি কিন্তু আগে একটা পোস্ট দিয়েছিলাম যে একটা হোল প্লেয়ারের যা যা প্রয়োজন সমস্ত কিছু কিন্তু ওর মধ্যে আছে। 185 ওর হাইট, ঠিক আছে, হোল প্লেয়ার প্লেইং স্টাইল অনেকটাই ভালো একটা কার্ড। আমি একটু স্ট্যাটাসটা দেখাই আপনাদেরকে। অফেন্সিভ অ্যাওয়ারনেস হচ্ছে 84, ball control, dribbling, tight position দেখতে পাচ্ছেন, আহামরি কিছু না। লো পাস কিন্তু 85, লফটেড পাস একটু কম লাগবে না, লফটেড পাস যেটা অ্যাটাকিং মিড, ঠিক আছে। এছাড়া ফিনিশিং টিনিশিং সব কিছু কিন্তু ভালো আছে। Kicking power 90, acceleration 90, speed 91, balance 85, stamina 85। Dribbling বলেন বা হচ্ছে পাসিং বলেন, রানমেক বলেন, পুরোটাই কিন্তু ও কমপ্লিট করতেছে। রাইকারের ট্রেনিংটা কিন্তু আমি অনেকবার দিছি, এই ট্রেনিংটা করায় নেবেন, ঠিক আছে। এবং কি শাটডাউন বুস্টটা অ্যাড করেন। আর গত্তুসের কার্ডটা তাদের কাছে আছে, যারা নিছেন ভালো পারফরমেন্স পাইতেছেন না, তারা এই ট্রেনিংটা করে নেবেন। আর অবশ্যই মনে রাখবেন এই কার্ডটা কিন্তু ডিস্ট্রয়ার কার্ড, ওর একটু সঠিকভাবে ব্যবহার করতে হবে, না হলে কিন্তু আপনি ওরে খুঁজেও পাবেন না। আর এটা হচ্ছে কারবাহাল, আমি অলরেডি দুইটা পোস্ট দিছি আজকে, দুইটা ট্রেনিংয়ে করে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা ট্রেনিং, ট্রাই করেন, ঠিক আছে। মার্কিউসের কার্ডটা, ঠিক আছে, এভাবে ট্রেনিং করায় নেবেন। খুবই ভালো কার্ড মার্কিউসের কার্ডটা, স্কিল কিছু মিসিং আছে, ওইগুলো অ্যাড করলে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স আপনারা মার্কিউস থেকে পাওয়া যাবেন। আর টনি অ্যাডামসের কার্ডটা যাদের কাছে আছে তারা এভাবে ট্রেনিং করে নিতে পারেন, আমি একটু দেখা দিই, ঠিক আছে, এই ট্রেনিংটা করে নিতে পারেন।
অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন। আর কস্তাগুতার আমি কিন্তু কয়েকটা ট্রেনিংয়ে দিচ্ছি, এটা হচ্ছে 101 ট্রেনিং, যেটা কিন্তু অনেকটাই ভালো খেলতেছে আর কি। আপনারা চাইলে 101 রেটিং না কমায় কিন্তু এই ট্রেনিংটা করে নিতে পারেন, অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন। আভিতের কার্ডটা তাদের কাছে আছে, আমি কিন্তু একটু কার্ডটা দেখায় দিই আগে, তারপরে বলতেছি। দেখেন কার্ডের মধ্যে স্কিল দেখেন, low punt, high punt, long throw, directing defence, captaincy, fighting spirit, সমস্ত স্কিল আছে। যে কি পেনাল্টি সেভার লাগবো না, দরকার নাই। ও কিন্তু আন্ডার রেটেড ফুরা গেছে। আমি যা দেখতেছি ওর পারফরমেন্স কিন্তু আপনার ব্যান্ডাসার থেকে অনেকটাই ভালো, ঠিক আছে। আর ওয়েনের কার্ডটা যারা নিয়েছিলেন তারা এভাবে ট্রেনিং করে নিতে পারেন, ঠিক আছে। আমি কিন্তু ওর মধ্যে একটা বুস্ট অ্যাড করছি, আমি একটু দেখায় দিই আগে এই ট্রেনিংটা আপনারা দেখে নেন, স্ট্যাটাসটা একটু দেখাই ওর, তাহলে বুঝবেন। Attacking awareness 93, ball control, dribbling, tight position দেখতেই পাচ্ছেন কীরকম, পাসিং অ্যাবিলিটি অনেক ভালো, speed acceleration 95 95, balance 90, stamina 85। R of the ball আমি অ্যাড করছি, আপনারা চাইলে অ্যাজিলিটি বুস্টার অ্যাড করতে পারেন, এক্সট্রা স্ট্যান্ড কিন্তু ওর মধ্যে অ্যাড করবেন না, ঠিক আছে, তাহলে কিন্তু ভালো রান মেকও করবো। অফ the বলের মধ্যে অ্যাটাকিং অ্যাওয়ারনেস আর স্টামিনা, এই অ্যাজিলিটির মধ্যে ব্যালেন্স, এতটুকুই শুধু বেশ কম, বাকি সব কিছু কিন্তু একই রকম সম্ভবত। আচ্ছা, এরপর হচ্ছে বাতিস্তুতা, এটা ট্রেনিং আমি অনেকবারই দিছি, আপনারা এটা করে নেবেন। অবশ্যই কার্ডটা থেকে ভালো পারফরমেন্স পাইতেছেন, এই ট্রেনিংটা করতে হইব এই মাস্ট। অনেকে কিন্তু ভালো রিভিউ দিচ্ছেন। আর গুটির কার্ডটা হচ্ছে এটা, রাফিনের কার্ডটা যারা ব্যবহার করতেছেন না, করে দেখেন, এই ট্রেনিংয়ের মধ্যে অনেকটাই কিন্তু ভালো পারফরমেন্স পাবেন। কার্ডটা কিন্তু অনেকটাই ভালো ভাই, বিশ্বাস করেন, অনেকটাই ভালো কার্ড, বিশ্বাস করেন। এরপর আসি হচ্ছে স্কোর কার্ড। দেখেন এখানে একটা কথা বলতে হয়, স্কোর কাছে ভীষণ পাস আছে কোকচু, ঠিক আছে, ইসকো, কোকচু, কারবাহাল, এরপর হচ্ছে আপনার এই মার্কিনহোস, এই কার্ডগুলো কিন্তু বর্তমানে অনেকটাই ভালো, অনেকটাই ব্যালেন্স কার্ড। আপনি ট্রাই করে দেখেন ট্রেনিংগুলো, অনেকটা কিন্তু ভালো পারফরমেন্স পাবেন, ঠিক আছে, ফ্রি প্লেয়ার যদি হয়ে থাকেন আর কি। এরপর দেখা হচ্ছে রদ্রি, এটা হচ্ছে রদ্রি। এরপর হচ্ছে আমাদের ডেভিডস, আমার ফেভারিট কার্ড বলতে পারেন এই ফুটবলের মধ্যে একটা ফেভারিট কার্ড, ঠিক আছে। এই ট্রেনিংটা করে নিতে পারেন, অনেকটাই অ্যাগ্রেসিভ এবং কি অনেকটাই ডিফেন্সিভ একটা ট্রেনিং। এরপর হচ্ছে ব্যাক এন্ড বাবার, এই ট্রেনিংটা করে নেবেন। ওর কিন্তু ফিজিক্যাল কন্ট্যাক্ট এমনিতেই কম, তবে সমস্যা নেই, এই ট্রেনিংয়ে ভালো পারফরমেন্স পাইয়া যাবেন। এই কার্ডটা যারা ইউজ করতেছেন মাগালেসের, এই কার্ডটাকে এভাবে ট্রেনিং করে নিতে পারেন, 100 রেটিং থাকবো, প্লাস আপনি পারফরমেন্সও পাবেন। সিলভাস্টার কার্ডটা আপনারা যদি দেখেন, এই কার্ডটার মধ্যে আপনারা এই ট্রেনিংটা নিতে পারেন, দিতে পারেন, ঠিক আছে, ডুবলিং বুস্টার সহ আর কি। আর কস্তা কুন্দে তো সবসময় দিয়ে আসতেছি, কুন্দের ট্রেনিং হচ্ছে এখন কুন্দে যারা ফ্রি প্লেয়ার আছে তাদের সবাইকে আমি কিন্তু কুন্দে দেই, কারণ কুন্দে ভাই নির্ভরযোগ্য, ঠিক আছে, ভরসাযোগ্য। কুন্দে খুব ভালো ডিফেন্স করে কিন্তু। কস্তা কুর্তার সাব হিসেবে রাখলাম আর কি। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।